পরকীয়ায় ক্ষিপ্ত হয়ে বটি দিয়ে ঘুমন্ত স্বামীর পুরুষাঙ্গ কাটার অভিযোগ উঠেছে তার স্ত্রী রুমা বেগমের বিরুদ্ধে।
আমার এই পুরুষ লিঙ্গ ধরেছে দুই দুই পোজ।
গেল দশ বছর আগে নড়াইলের লোহাগড়া উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নের বয়রা গ্রামের বিল্লাল শেখের সাথে সরল গ্রামের রুমা বেগমের সাথে বিয়ে হয়।
ওর ভাই বউ একজন ভাই বউর সাথে খালি খালি সন্দেহ করে, পাশের বাড়ি একজন সন্দেহ করে, খালি খালি মনে সন্দেহ। রাত্রি কাছে তুই অমুকের দ্বারা যাবি, এদের কাটিয়ে গেলাম। একটা ছেলে হয়েছে আমার এক বছর ছয় ছয় সাত দিন বয়স, আমি কি কের সাথে ওরা প্রেম টেম করতে পারি?
ওই দম্পতির একটি এক বছরের ছেলে সন্তানও রয়েছে। স্বামীর পরকীয়ার সম্পর্কের ঘটনায় ক্ষোভে শনিবার রাতে রুমা বেগম বটি দিয়ে বিলাল শেখের পুরুষাঙ্গ কেটে ফেলার চেষ্টা করেন। পরে বিল্লাল শেখের চিৎকারে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করেন। এ ঘটনায় অভিযুক্ত ওই নারীকে আটক করেছে পুলিশ। এদিকে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আহত বিল্লাল শেখ পরকীয়ার বিষয়টি অস্বীকার করেন।
ও কয় কি তুমি পরকীয়া প্রেম করো অমুকের সাথে তমুকের সাথে খালি খালি। আমি কই আমি পরকীয়া প্রেম করি না, খালি খালি তুই আমার দোষিস না। আমি কোরআন শরীফও শপথ করেছি কিন্তু আমি প্রেম টেম সাথে করি না।
লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, এ ঘটনায় রুমা বেগমকে আটক করা হয়েছে। ভুক্তভোগীর তরফ থেকে লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
সংবাদ পেয়ে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যেয়ে আমরা তাৎক্ষণিক যিনি অপরাধী বিলাল শেখের স্ত্রী রুমাকে গ্রেপ্তার করি। তার গোপনাঙ্গ কাটার যে বটিটি সেটা উদ্ধার করি, জব্দ করি। বর্তমানে মামলা প্রক্রিয়াধীন, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইতেছে।